আপনারা জানেন যে গতকালকে উনিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ভারতের রাজধানী নয়াদিল্লিতে একটি বৈঠক হয় সকাল এগারোটার দিকে। তথ্য অনুযায়ী সেই বৈঠকে আলোচনায় অংশ নিয়েছেন বাংলাদেশ থেকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ও ভারত থেকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং উভয় পক্ষের প্রতিনিধি দল। এখানে একটু বলে রাখা ভালো যে অজিত দোভাল হচ্ছে এনএসএ এর প্রধান। এনএসএ মানে ন্যাশনাল সিকিউরিটি এজেন্সি। আচ্ছা, বৈঠকের আলোচ্য বিষয় ও সারাংশ। এই বৈঠক ছিল ছিল কলম্বো সিকিউরিটি কনক্লেভের একটি বৈঠক। এখন কলম্বো সিকিউরিটি কনক্লেভটা কি, এইটা একটু আমরা দেখে নিই। আচ্ছা, সিএসসি কি? সিএসসি তো আগেই বলছি যে কলম্বো সিকিউরিটি কনক্লেভ, এটা একটি আঞ্চলিক নিরাপত্তা সংস্থা, হ্যাঁ, যেখানে ভারত মহাসাগর ও তার উপকূলীয় কয়েকটি সাইবার নিরাপত্তা, সন্ত্রাস দমন, সামুদ্রিক নিরাপত্তা, মানব পাচার, সংগঠিত অপরাধ ইত্যাদি বিষয়ে কাজ করে। যে সমস্ত দেশগুলি এই সমস্ত বিষয়ে কাজ করে সেই সমস্ত দেশের সদস্যরা হচ্ছেন ভারত, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মরিশাস। বাংলাদেশ এটার মেম্বার না, কিন্তু বাংলাদেশ গেছে পর্যবেক্ষক হিসাবে। পর্যবেক্ষক হিসাবে দুইটি দেশ গেছে, বাংলাদেশ এবং সেশেলস। সেশেলসকে আপনারা জানেন যে আফ্রিকা এবং ভারত মহাসাগরের মাঝখানে একটি দ্বীপ দেশ। তো এই যে অজিত, এই যে আমাদের নিরাপত্তা উপদেষ্টা সেখানে গেলেন, উনি কিন্তু অজিত দোভালের স্পেশাল আমন্ত্রণে গেছেন। এর আগেও দুই একবার বাংলাদেশ এখানে অংশগ্রহণ করছে, কিন্তু এইবার একটা বাংলাদেশ অংশগ্রহণ করার কথা না, যদি না আপনার অজিত দোভাল ওনাকে আমন্ত্রণ না জানাইতেন। তো উনি গেছেন এবং উনি আবার পাল্টা অজিত দোভালকেও বাংলাদেশ সফরে আমন্ত্রণ জানাইছেন। তো এই যে সিএসসি, হ্যাঁ, সিএসসির মূল কাজ কি? এটার কাজ হচ্ছে সামুদ্রিক নিরাপত্তা, সাইবার নিরাপত্তা ও সাইবার অপরাধ প্রতিরোধ, সন্ত্রাস দমন ও গোয়েন্দা তথ্য বিনিময়, মানব পাচার ও মাদক পাচার রোধ, প্রাকৃতিক দুর্যোগে সমন্বিত সহায়তা। আচ্ছা, ভারত মহাসাগর অঞ্চলের নিরাপত্তা এখন ভূরাজনৈতিকভাবে সংবেদনশীল। আচ্ছা, এই এই সিএসসির এখানে আপনার লেখা আছে যে ভারত মহাসাগর অঞ্চলের নিরাপত্তা এখন ভূরাজনৈতিকভাবে সংবেদনশীল। চীনের উপস্থিতি এবং আঞ্চলিক প্রতিযোগিতা বাড়ার কারণে ভারত নেতৃত্বাধীন সিএসসি দেশগুলোর নিরাপত্তা ও কৌশলগত সমন্বয়কে শক্তিশালী করে। অর্থাৎ ভারত এখানে চীনের এগেইনস্টে একটি আঞ্চলিক সহযোগিতামূলক জোট গঠন করেছেন তার প্রতিবেশী রাষ্ট্রগুলিকে নিয়ে। হ্যাঁ, সাথে সেশেলসকে রাখছেন, বাংলাদেশ এটার মেম্বার ছিলেন না, বাংলাদেশকে পর্যবেক্ষক হিসাবে রাখছেন। তো এই রকম একটি অনুষ্ঠানে গিয়েছেন আমাদের ডক্টর নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। তো খলিলুর রহমান এখানে যখন গেছেন, নিশ্চয়ই বাংলাদেশের যে শেখ হাসিনাকে কেন্দ্র করে যে রায়টা হইল এবং বাংলাদেশের আওয়ামী লীগ নিয়ে বাংলাদেশ সরকারের যে অবস্থান এবং ভারত সরকারের যে অবস্থান, সেটা নিয়েও নিশ্চয়ই একটা অফ the record আলোচনা হয়েছে। কি আলোচনা হয়েছে সেটা তো আর আমরা জানি না বা জানতে পারবো না। তো সেটা অবশ্য সাংবাদিকদের রিপোর্টে উল্লেখ আছে যে তাদের মধ্যে একটি দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে, গোপন বৈঠক, এবং সেই বৈঠকে তারা কি আলোচনা করছেন সেটা তারা প্রকাশ করেননি। তো এইরকম একটি বৈঠকে খলিলুর রহমান উপস্থিত থেকে আমরা ধরে নিতে পারি যে শেখ হাসিনা এবং শেখ হাসিনার মৃত্যুদণ্ড সংক্রান্ত বিষয়, আওয়ামী লীগ সংক্রান্ত বিষয় ইত্যাদি বিষয়ে তারা আলোচনা করছে। এবং এই আলোচনাটা করার আগে, এখানে যাওয়ার আগে খলিলুর রহমান অক্টোবরের তিন তারিখে আপনার কিন্তু পেন্টাগনের সাথে মিটিং করে আসছে। তো এখানে এটা ধরে নেওয়া যায় যে এই এখানে যাওয়ার বিষয়টা অনেক আগে থেকেই মানে বাংলাদেশের সিদ্ধান্ত ছিল এবং খলিল সাহেব যে এখানে অংশগ্রহণ করবে এটাও সরকারের একটা সিদ্ধান্ত অনেক আগে থেকেই ছিল। যে কারণে তারা আবার পেন্টাগনের সাথে মিটিং করে আসছে, খলিলুর রহমান যে মিটিং করে আসছে সেটা এটার সাথে সম্পর্কিত কিনা সেই ব্যাপারে তো আর বলা যাবে না। তবে এটা ধরে নেওয়া যায় যে ওখান থেকে ওখানেও তারা এই যে যে সে খলিলুর রহমান সাহেব একটা পরামর্শমূলক একটা কিছু করে আসছে, কারণ উনি তো ওই লবির লোক, উনি তো আর ভারতীয় লবির লোক না, উনি তো হচ্ছে পশ্চিমা আমেরিকা এবং পশ্চিমাদের লবির লোক। তো সেই হিসাবে আমরা এটা ধরেই নিতে পারি। এখন আসেন খলিলুর রহমান ওখানে কি কি বলছেন। তিনি বলছেন যে বাংলাদেশের অংশগ্রহণ থাকবে এবং থাকবে ভবিষ্যতেও, তবে এটি হবে সার্বভৌমত্ব, সমতা, ভূখণ্ডীয় অখণ্ডতা ও আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ নীতি অনুযায়ী। তিনি উল্লেখ করেছেন বাংলাদেশের জিরো টলারেন্স নীতি রয়েছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে। সমুদ্র নিরাপত্তা, সাইবার নিরাপত্তা, অর্গানাইজড মেরিটাইম ক্রাইম মোকাবেলা সহ অন্যান্য চ্যালেঞ্জ নিয়ে তিনি আঞ্চলিক সহযোগিতার প্রয়োজনীয়তা তুলে ধরেছে।
একটি বক্তব্যে জনাব খলিলুর রহমান বলেন, We don't afford to allow any exogenous or indigenous forces, অর্থাৎ বিদেশি বা দেশের আভ্যন্তরীণ শক্তিকে অবাধে কার্যকর হতে দেওয়া হবে না, এই ধরনের নীতি পটভূমি আছে। অর্থাৎ এখানে ওই যে ইন্ডিজিনিয়াস, আমাদের ওই যে চট্টগ্রামের যে এই যে ইয়াটার যে গন্ডগোলগুলি হচ্ছে, এই এটাকে উনি ইন্ডিকেশন করছেন আর কি। পাশাপাশি তিনি বলেন, সুবিধাজনক সময়ে অজিত দোভালকে বাংলাদেশ সফরে আমন্ত্রণ জানানো গেল। ইন্ডিয়ার যে সমস্ত পত্রিকায় এটা নিয়ে রিপোর্ট করেছে তার মধ্যে ইন্ডিয়া টুডে, হ্যাঁ ইন্ডিয়া টুডে একটা পর্যায়ে উল্লেখ করেছেন যে সাক্ষাৎকালে দুই দেশের স্ট্রেইনড টাইস বা উত্তেজনাপূর্ণ সম্পর্কের প্রেক্ষাপট রয়েছে। আবার the Times of ইন্ডিয়াতেও আপনার এই খলিলুর রহমানের এই বক্তব্যটা ছাপা হয়েছে। হ্যাঁ, the economic টাইমসও ছাপা হয়েছে। হ্যাঁ, ইকোনমিক টাইমস এটাকে কভার করছে, Bangladesh N S A Khalilur Rahman meets Indian counterpart Ajit Doval, discuss bilateral issues. বর্তমানে বর্তমানে আরো আরো কয়েকটি পত্রিকা এটা ছাপাইছে, এর মধ্যে বাংলাদেশের ডেইলি স্টার আছে, হ্যাঁ, বিজনেস স্ট্যান্ডার্ড আছে, তারাও এটা বিস্তারিত ছাপাইছে। তো এই সমস্ত ইয়ে পত্রিকাগুলি থেকে যেটা পাওয়া যায় যে অজিত দোভাল এবং খলিলুর রহমানের মধ্যে যে আলোচনাগুলি হয়েছে, এই আলোচনাগুলি আগামী দিনে ভারত এবং বাংলাদেশের মধ্যে ওই সাম্প্রতিক সময়ের যে দ্বন্দ্বগুলো দ্বন্দ্বগুলো নিয়ে আরো আলোচনা হবে এবং অজিত দোভালের ক্ষেত্রে এই বিষয়ে যথেষ্ট পরিমাণ আগ্রহ আছে। আর ওদের যদি আগ্রহ থাকে তাহলে বাংলাদেশ সরকারের ডক্টর ইউনূসের তো তাদের সাথে কথা বলতে কোনো বাধা নাই। হ্যাঁ, কারণ ডক্টর ইউনূস হ্যাঁ ইদানিংকালে ভারতের ব্যাপারে একটু বেশ নমনীয়, হ্যাঁ, যেটা সকলের কাছে অপছন্দনীয়, আমার নিজের কাছে অপছন্দনীয়। হ্যাঁ, তার এই নমনীয়তা, তা নমনীয়তা ভারতের প্রতি এই নমনীয়তা, হ্যাঁ, ওনাকে কোথায় নিয়ে যায়, হ্যাঁ, ওনার ব্যক্তিগত ইমেজকে কোথায় নিয়ে যায় এবং বাংলাদেশের জনগণ ওনাকে ভবিষ্যতে কিভাবে মূল্যায়ন করবে, হ্যাঁ, সেইটা নিয়ে ওনার ভাবা উচিত। হ্যাঁ, এবং আমরা সেটা দেখার অপেক্ষায় রইলাম।